গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমাদের আজকে বলেছিলাম কি জানি মনে নেই, ভুলে গেছি। ঠিক আছে বলে দিই, আজকে আমাদের অন্নপ্রাশন বাড়ি আছে, অন্নপ্রাশন বাড়ি যাব। ওই জন্য রান্নাবান্না শেয়ার করিনি, তার জন্য ভিডিওটা শুরু করতে লেটও আমার হয়ে গেল। এখন বাজে সাড়ে বারোটার ওপর বেজে গেছে। ঠিক আছে চলো, আমি এই শাড়িটাই পরলাম। এই শাড়িটা পরে একদিন বিয়ে বাড়ি গিয়েছিলাম, আবার এইটাই পরলাম। আবার ভাঙবো, তার জন্য এটাই পরলাম। ঠিক আছে চলো রেডি হয়ে নিই টপ টপ করে। আমার মেয়েও রেডি হচ্ছে।
এখানে আমার মেয়ে রেডি হয়ে গেছে। এই যে কেমন লিপস্টিক মেখেছে দেখুন না। দিয়ে আবার সেটাকে আবার মোছালাম, মুছিয়ে আবার পরিষ্কার করলাম।
ঠিক আছে চলো আমি রেডি হয়ে নিই। মেয়ে রেডি করায় মুখটা মোছাই, মুখটা একবারে বিচ্ছিরি করে ফেলেছে। ঠিক আছে চলো রেডি হয়ে নিই, তারপরে আবার কথা হবে।
এটা হচ্ছে আমার ফুল লুক। তারপরে চলে এসেছিলাম অন্নপ্রাশন বাড়িতে। এটা হচ্ছে মেনু কার্ড, একটা করে পুতুলের পেছনে মেনু কার্ড আছে। এই হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ডে কী কী লেখা আছে আপনারা দেখে নিন পজ করে, কারণ হচ্ছে আমি পুরোটা শেয়ার করতে পারিনি। প্রথমে দিয়ে দিয়েছিল ফিশ ফিঙ্গার, তারপরে দিয়ে এসেছিলো সাদা ভাত, আর হচ্ছে ঝুরি আলু ভাজা, ঘি, ডাল, ভেজ ডাল। গুড ইভিনিং বন্ধুরা। দুপুরের পর থেকে অন্নপ্রাশন বাড়ি থেকে অনেকক্ষণ চলে এসেছি। এসে আর এলাম তখন চারটে বাজছে। এসে আর শুয়ে পড়েছিলাম আমি আমার মেয়ে, শুতে শুতে ঘুমিয়ে গিয়েছিলাম তখন। আর আমি যখন ঘুম থেকে উঠলাম তখন সাড়ে সাতটা বাজছে। নে তারপরে উঠে আপনাদের সাথে একটুখানি কথা বলছিলাম। আর অন্নপ্রাশন বাড়ির কিছু ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করেছি, বাকিটা শেয়ার করতে পারিনি একটাই কারণ, ওইখানে প্রচণ্ড আওয়াজও হচ্ছিলো। আর মানে তখন আমরা যখন খেতে বসেছি তখন তিনটে বাজছে, এবার খিদেও পেয়ে গিয়েছিলো। তারপরে ক্যামেরা মানে করার মতো অবস্থায় ছিলাম না অবশ্য, তার জন্য আমার ক্লিপ শেয়ার করা হলো না। মেনু কার্ড শেয়ার করেছি, মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করা হলো, সেটা দেখে নেবেন।
রাত্রে আমার আজকে কিছু রান্না হয়নি, বললো কিছু আর খাবো না, খাবার আর ভালো লাগছে না আসলে, শুধু জল খেয়ে যাচ্ছে সমানে, শুধু জল খাচ্ছি তিনজনেই। একটুখানি আলু সেদ্ধ করলাম, যদি মুড়ি খাবো বলে আলু সেদ্ধ করে রাখলাম, মুড়ি খেলে মুড়ি খাবে।
ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। পরের দিন সকালে ক্লিপ। কীরকম কুয়াশা দেখুন, একদম কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না।
রান্না হবে ডাঁটা আলু ঝাল, নিম বেগুন ভাজা, এটা সেই সাদা ডিম বেগুন বলে, ঘি বেগুন, সেই ভাজা, এটা মশলা বাটা হবে, আর ডিমের ঝাল। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।